আজকে আমি আপনাদেরকে জানাবো বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু এই দোয়াটি পাঠ করে পানিতে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু এই দোয়াটি পাঠ করে পানিতে ফু দিলে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ দরকার এই আমলটি। এই আমলটি আমাদের সকলের ফ্যামিলির মধ্যে প্রয়োজন হয়, দরকার হয়। তাই এই আমলটি আপনি শিখে রাখুন। কিভাবে একেবারে সহজে আমলটি করবেন আপনি শিখে রাখুন। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। আপনি এই আমলটি করে অনেক উপকৃত হতে পারবেন। তাই সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে এবং কেমন করে আপনি আমলটি করবেন এবং আমলটি করে এই পানি আপনি কেমন করে ব্যবহার করবেন, আমি আপনাদেরকে অতি সহজেই বলে দিচ্ছি। আপনি অনেক সহজে আমলটি করতে পারবেন। তো আমলটি করার ক্ষেত্রে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অতি সহজেই অল্প সময়ের মধ্যে আমলটি করতে পারবেন। আপনার একটু সময় ব্যয় হবে আমলটি করার ক্ষেত্রে, তো একটু সময় ব্যয় করে যদি আপনি উপকৃত হতে পারেন, লাভবান হতে পারেন, তাহলে আপনার জন্য হয়তো ভালো হবে। এজন্য আপনি না টেনে আপনি ভিডিওটি শেষ পর্যন্ত আপনি দেখুন, তাহলে আপনি অনেক সহজে আমলটি করতে পারবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, কোন সময় এই আমলটি করবেন? আপনি ফজরের নামাজ আদায় করে আমলটি করা শুরু করবেন, বা যে কোনো সময় আপনি করতে পারেন। এশার নামাজ জামাতের সাথে আদায় করে আপনি আমলটি করতে পারেন। তো এই আমলটি যখন আপনি করবেন, আপনার কাছে এক গ্লাস পানি রাখবেন বা একটি বোতলে এক বোতল পানি আপনার কাছে রাখবেন, একবার ফ্রেশ পানি রাখবেন, একবার ভালো একটি বোতলের মধ্যে ফ্রেশ পানি রাখবেন। তারপরে আমলটি করার ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথা অজু করে পবিত্রতা অর্জন করে নামাজের স্থানে বা পবিত্র একটি স্থানে বসবেন, তবে নির্জন একটি জায়গায় বসবেন, আপনাকে কেউ যেন ডিস্টার্ব না করে। তারপরে আপনি আপনার গুনার কথা স্মরণ করে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার পাঠ করা হলে দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করে আপনার সামনে যে পানি থাকবে তার মধ্যে আপনি ফু দিবেন না। তারপর আমার দেখানোর নিয়ম অনুযায়ী এই দোয়াটি আপনি পাঠ করবেন। অনেক গুরুত্বপূর্ণ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পড়তে শিখিয়েছেন, যেমন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আমি আবার বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এভাবে পাঠ করে আপনার সামনে যে পানি থাকবে পানির মধ্যে আপনি ফু দেবেন। তারপর আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এভাবে পাঠ করা হলে আপনি পানির মধ্যে আবার একটু ফু দেবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, কতবার পাঠ করে কয়টি ফু দিবেন? 7 বার পাঠ করে 7টি ফু এই পানির মধ্যে দিয়ে দেবেন। তারপরে এর সাথে যদি আপনি আরো দু একটি সূরা যোগ করে এই আমলটি করতে পারেন তাহলে আরো ভালো হয়। যেমন সূরা ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে পাঠ করে পানির মধ্যে একটি ফু। তারপরে সূরা ফালাক পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপর পানির মধ্যে ফু। তারপর সূরা নাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে সূরা নাস পাঠ করে পানির মধ্যে একটি ফু। তো এভাবে দোয়াটি 7 বার পাঠ করে 7টি ফু দিবেন। তারপরে সূরা ইখলাস, ফালাক, নাস পরে 3টি ফু দিবেন। তারপরে সর্বশেষ আপনি 3 বার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 3 বার দুরূদ শরীফ পাঠ করে 2টি ফু পানির মধ্যে দিয়ে দেবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এত কষ্ট করে আপনি এই আমলটি করলেন, এই পানি পড়লেন, এই পানি আপনি কি করবেন?
আপনি এই পানি দিয়ে আপনার ঘর মুছবেন, অল্প অল্প করে আপনি অন্য পানির সাথে মিলিয়ে আপনার ঘর মুছবেন। এভাবে আপনার ঘর মুছলে কি হবে? ঘরের ফ্লোরের সাথে অনেক ধরনের খারাপ জিন শয়তান থাকে, লেগে থাকে, আপনার ঘরের মধ্যে কোনো ধরনের শান্তি আসতে দেয় না, বরকত আসতে দেয় না, রহমতের ফেরেশতা আসতে দেয় না। বা আপনার বাসায় যদি ছোট বাচ্চা থাকে তাহলে শুধু কান্নাকাটি করতেই থাকবে, কোনো ধরনের সে কান্নাকাটি থামবে না, কোনো ধরনের খাবার সে খেতে চায় না, সব খাবারের খেতে সে অনীহা প্রকাশ করে। বা আপনি তাকে ঘুম পড়িয়ে যান, সাথে সাথে সে উঠে যায়, কোনো কাজ আপনাকে করতে দেয় না। বা আপনি কাজ করতে যান, কোনো কাজ করতে দেয় না, শুধু কান্নাকাটি করে। এভাবে যদি হয় তাহলে এভাবে আমল করে সেই পানি দ্বারা আপনার ঘর মুছবেন। আপনি কয়েকবার ঘর মুছবেন। এভাবে ঘর মুছলে ঘরের কোনো ধরনের খারাপ জিন শয়তান থাকতে পারে না। ফ্লোরের সাথে অনেক ধরনের খারাপ জিন শয়তান লেগে থাকে, তারা চলে যায় এই আমলের বরকতে। বা এই পানি আপনার সন্তানের শরীরে আপনি ছিটিয়ে দিতে পারেন এভাবে, তারপরে এই পানি আপনার সন্তানকে পান করাতে পারেন, তাহলে কোনোভাবেই আপনার সন্তান কান্নাকাটি করবে না। আপনার ঘর থেকে সব বদ জিন, সব বদ শয়তান দূর হয়ে যাবে, আপনার ঘরের মধ্যে শান্তি আসবে। আপনার শিশু বাচ্চা, ছোট বাচ্চা কান্নাকাটি করবে না, তারপর আপনাকে কোনো ধরনের জ্বালাতন করবে না এবং সে সব খাবারই খাবে। আপনি যদি এভাবে আমল করে এভাবে আমার দেখার নিয়ম অনুযায়ী যদি ব্যবহার করেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।